বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, মুসলিম ভাই ও বোনেরা, আজ আমাদের হৃদয়ের গভীরে এক গভীর শঙ্কা। কিছু মুখোশধারী আলেম ইসলামের পবিত্র নাম ব্যবহার করে এদেশকে জঙ্গিবাদের দিকে ঠেলে দিতে চাইছে। তারা ধর্মের কথা বলে, কিন্তু তাদের কাজ ফ্যাসাদ। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট করে বলেন, যখন তাদের বলা হয়, পৃথিবীতে ফ্যাসাদ সৃষ্টি করো না, তখন তারা বলে, আমরাই তো সংশোধনকারী। সাবধান, এরাই প্রকৃত ফ্যাসাদকারী, কিন্তু তারা তা বোঝে না। সূরা আল বাকারা 11-12। ইসলাম কখনো বিশৃঙ্খলা শেখায় না, রাষ্ট্র ধ্বংস শেখায় না, জোর করে মত চাপিয়ে দেওয়া শেখায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় রাষ্ট্র গড়েছিলেন চুক্তি, ন্যায়বিচার ও সহাবস্থানের মাধ্যমে, তলোয়ার দিয়ে নয়। কোরআন বলে, ধর্মের ব্যাপারে কোনো জবরদস্তি নেই। সূরা আল বাকারা 256। আজ যারা বেকার যুব সমাজের কর্মসংস্থান না করে, শিক্ষা, চাকরি, ন্যায়বিচার নিশ্চিত না করে শুধু ইসলাম স্লোগান তুলে রাষ্ট্র চালাতে চায়, তারা ইসলামকে বোঝা বানাচ্ছে, রহমত বানাচ্ছে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে মানুষের জন্য সবচেয়ে উপকারী। হাদিস দারাকুতনি। ৭১-এর ইতিহাস আমাদের শেখায়, যারা এ দেশের পতাকা মানেনি, যারা মানবতার বিরুদ্ধে দাঁড়িয়েছিল, তারাই আজ নতুন মুখোশ পরে ফিরে এসেছে। তারা যদি সফল হয়, তবে বাংলাদেশ বিশ্বের চোখে জঙ্গিবাদী রাষ্ট্রের তকমা পাবে, রাষ্ট্রীয় অবকাঠামো ভেঙে পড়বে, অর্থনীতি ধ্বংস হবে। এটা ইসলাম চায় না, আল্লাহ চান না। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, ন্যায়ের উপর দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত থাকো। সূরা আন-নিসা 135। ন্যায় মানে দেশের সার্বভৌমত্ব রক্ষা, মানুষের জীবিকা রক্ষা, শান্তি রক্ষা। যারা ধর্মকে ব্যবহার করে রাষ্ট্রকে বিপদের মুখে ঠেলে দেয়, তারা আলেম নয়, তারা মুখোশধারী। আর যারা তাদের সাথে হাত মিলায়, তারাও ইতিহাসে দায়ী থাকবে। আসুন, আমরা ইসলামকে তার প্রকৃত রূপে বুঝি, রহমত, ন্যায় ও দেশপ্রেমের ইসলাম। আল্লাহ আমাদের সবাইকে হক বোঝার, হকের পক্ষে দাঁড়ানোর তৌফিক দিন। আমিন। ভিডিওটি ভালো লাগলে আমাদের পেজে প্রবেশ করুন, ভিডিও দেখুন, শেয়ার করুন, কমেন্ট করে আমাদের সাথে থাকুন। দেশপ্রেম ইমানেরই অংশ, এই বিশ্বাস নিয়ে এগিয়ে চলি।